নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন রয়েছি রাজনগর মধ্যমপাড়ার 1 কোটি টাকার রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরে। তো চলো এই মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই। মন্দিরের চারপাশে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম লীলা বা তার উপস্থিতি অনুভব করানো হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মহাভারতে সে যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মকে যখন কৃষ্ণ রেগে যে আক্রমণ করতে গিয়েছিল, সেই সময় অর্জুন বাধা দিয়েছিল, সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং আরেকটুখানি যদি আমি এগিয়ে আসি, এইখানটাতে মহাভারতের যুদ্ধের আরেকটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরে যদি পেছনের দিকে আমি এগিয়ে যাই, তাহলে এখানে দেখতে পাবো সেই কুরুক্ষেত্র মহাভারতের যুদ্ধে এবং অর্জুনের যে রথের সারথি হয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেটাকে খুব সুন্দর একটা ওয়াল পেন্টিং দিয়ে তুলে ধরা হয়েছে। যদি আমি মন্দিরের ঠিক ডান দিকে এগিয়ে যাই, এখানে শ্রীকৃষ্ণ এবং রাধার যে ঝুলন যাত্রা, সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং যদি আমরা এইদিকে চলে আসি, আচ্ছা, শ্রীকৃষ্ণ যে কতটা দুষ্টু ছিলেন এবং সেই রমণীদের যে বস্ত্র চুরি, সেই জিনিসটা এখানটায় ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের মাঝখানেই বিরাজ করছেন শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং দুপাশে রয়েছে তার দুই সখীগণ। মন্দিরটি প্রতিদিনই খোলা থাকবেন, প্রভুর আপনারা দর্শন পাবেন। এবং যারা মন্দিরে পুজো দেখতে চান, তারা সকাল 6টা 7টার মধ্যে বা সন্ধ্যে 6টা 7টার মধ্যে যদি আসেন, তাহলে এই মন্দিরের পুজো উপলব্ধি করতে পারবেন। এখানের রাধাকৃষ্ণ মন্দিরে তোমরা কবে আসছো, এই ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও এবং খুব তাড়াতাড়ি চলে এসো এই এত সুন্দর একটা মন্দিরে। আজ এ পর্যন্ত, ফিরে আসবো আরো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার পেজে নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, টাটা।